ইমোতে কিভাবে সকল প্রকার স্ক্রিনশট নেওয়া বন্ধ করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। তার জন্য প্রথমে চলে যাবেন ইমো অ্যাপে। অ্যাপে আসার পরে উপরে যে আপনার ইমো প্রোফাইল পিকচার রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে একদম উপরে দেখুন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে নিচে দেখুন ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্লক স্ক্রিনশট ফর কল এই অপশনটি অন করে দিবেন। তাহলে আপনি ভিডিও কলে কথা বলার সময় কেউ চাইলেও কিন্তু আপনার স্ক্রিনশট নিতে পারবে না। তো আপনারা এইখানে ক্লিক করে এই অপশনটি অন করে দিবেন। তাছাড়া ইমোতে কারোর সাথে টেক্সট করলে অনেকে সেটা স্ক্রিনশট বা কপি করে থাকে অথবা আপনার পাঠানো কোনো ইমেজ ডাউনলোড বা শেয়ার করে থাকে। তো সেগুলো বন্ধ করার জন্য উপরে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে উপরে দেখুন প্রাইভেসি চ্যাট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে shield from screenshot, copy, share and download, মানে কারোর সাথে টেক্সট করলে বা ইমেজ পাঠালে সেগুলো কপি, শেয়ার বা ডাউনলোড করতে পারবে না। এগুলো বন্ধ করার জন্য নিচে দেখুন ইনেবল একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি ইমোতে যাদের সাথে অ্যাড আছেন তাদের আইডিগুলো এখানে দেখাবে। এখন আপনি চাচ্ছেন যে আইডি থেকে আপনার পাঠানো টেক্সট, ইমেজ, স্ক্রিনশট শেয়ার বা ডাউনলোড করতে পারবে না, সেই আইডিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখুন টিক চিহ্ন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখন সে কিন্তু আর আপনার পাঠানো টেক্সট, ইমেজ, স্ক্রিনশট শেয়ার বা ডাউনলোড করতে পারবে না। তো এভাবে কিন্তু খুব সহজে আপনার ইমোতে সকল প্রকার স্ক্রিনশট নেওয়া বন্ধ করতে পারেন। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথেই থাকবেন।